শুভ বিকাল বন্ধুরা, সবাইকে প্রণাম, হরে কৃষ্ণ। এটা 2 নং পারুল ইউনিয়নের অধীনে কিসামত ছেঁচাকান্দি গ্রাম। এটা আরেকটা বিল, পূর্ব দিক। বিকাল টাইম, এটা পশ্চিম সাইড। এটা আমার মামার বাড়ি ছিল। এই জমিটা নিয়ে ভেজাল আছে, এটা পারি না এই কন্যারে। যাই হোক, রাস্তা, এটা খাল। একটা কবিতা আছে, পড়ছিলাম আমরা ছোটোবেলায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই নদীগুলো দেখলে এই ছোটোবেলার ওই কবিতাগুলোর মনে পড়ে যায়, যে কবিতাগুলো আমরা পড়ছিলাম। এখনকার কবিতাগুলো মজা নেই। সবুজ, শুভ বিকাল, একটা ব্রিজ। সাইকেলটা কিন্তু আমার বন্ধু, আমার ভাগ্য খারাপ। আমি সাইকেল দিয়ে শহরে কাজে যাই, আমি দর্জি কাজ করি, টেলার্স, লেডিস আইটেম। এটা একটা খাল, নালা, ছড়া, খাল আর কি। পাশের জায়গাটা ওই কন্যারে, ওটা আমার মামার বাড়ি ভিটা ছিল, ডিগি পুকুর বাগান, ডিগি পুকুর বাগান। প্রায় 1 একর 60 শতক মাটির কলা হয় নাই। উনি ইন্ডিয়ার বাসিন্দা এখন, বাংলাদেশের নাগরিক ছিল না, কাগজপাতি সব ওনার নামে। আসছিল 2024 সালে আসছিল, 25-এ আসার কথা ছিল, কিন্তু দেশের অবস্থা দিকে আসতেছে না। সমাধান হবে। এই দেখেন ধান বেড়াইছে, কিছুদিনের মধ্যে আবার সোনালি হয়ে যাবে। এখন বর্তমান সবুজ, মাথা একটু হালছে। আচ্ছা, এটা একটা ব্রিজ।
আমাদের চেয়ারম্যান আবুল কালাম আজাদের আয়তে এই ব্রিজটা। ব্রিজটার নামটা দেখাই, নামটা মিশে গিয়েছে। ঠিক আছে বন্ধু, এদিকে বাড়ি আছে। গ্রাম হলে সুন্দর লাগে পরিবেশগুলা, গ্রামেই ভালো লাগে। আমিও শহরে ভিডিও করবো, শহরে যত থাকি সব কিছুই দেখাবো। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।